আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আপনি বলা
এই তো আলহামদুলিল্লাহ। কয়টা গরু লইছেন আজকে হাটে?
চাইতিয়া
চারটা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কুরবানি উপযোগী গরু। আচ্ছা, প্রথম গরুটা আপনার দাম কত?
দাম চাইলে আমার 95
95 চাইতেছেন। যাচ্ছে সবটি দুই দাঁত করে।
2000 সব
আচ্ছা, তো চাইতেছেন 95। ওজন আছে কেমন?
ওজন একটু কম আসবে,
2.5 মণ হইব না 2 মণ?
100 কেজি
একটু উঁচু হইব, 100 কেজির উঁচু হইব।
100 কেজি
আচ্ছা, তো এটা লাস্ট কত রাখা যাবো?
আর 85 লোক।
85 হলে বিক্রি করে দেবেন। কুরবানি উপযোগী। প্রথমটা হইছে 85, আর দ্বিতীয়টা
হ্যাঁ দাদা
এটা কি 3 মণ, 3.5 মণ না 3 মণ হইব?
ধরে লাগবো 4 মন হইব।
হ্যাঁ, 4 মণ হইব। আচ্ছা, সেটা কত রাখতে পারবেন?
এটা লাগতাম যে 30,
130 বাটা রেট। আচ্ছা, পরে 3 নম্বরটা
এটা 20 হলে বেচার 20
সেটা 130 হই 20। এটা আচ্ছা, 4 নম্বরটা 15-16 হলে বেচে লাইবেন। আর 2 নম্বরটা হচ্ছে 120। আচ্ছা ঠিক আছে। তো আপনার কাছ থেকে যদি কেউ কুরবানি গরু সংগ্রহ করতে চায় দেওয়া যাইব তো? প্রাইসটাও মোটামুটি কম আছে মোটামুটি দর্শক বন্ধুরা। আচ্ছা, একটু ফোন নাম্বারটা কোন যাইব?
নম্বর মহত্ব নাই।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা কোন। দর্শক বন্ধুরা, মোটামুটি কুরবানি উপযোগী গরুগুলি অনেক সুন্দর। এই গরুটা হচ্ছে 130, 4 মণ বলতেছে। আর ওই গরুটা হচ্ছে 85, ওই গরুটা হইব 2 মণ। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা নরসিংদী জেলার শিবপুর থানার পুটিয়া হাটে। এই হাট থেকে আপনাদেরকে কুরবানি গরু দরদাম জানাইতেছি।
এখন 017 65 17
017 65 17
20।
20 এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক বন্ধুরা আপনার সুন্দর সুন্দর কুরবানি গরু সংগ্রহ করতে পারবেন। কি অবস্থা ভাই, ভালো আছেন? কটা লইছেন? এই দুইটা পালের গরু না কিনা গরু? পালের গরু। আচ্ছা, তো এই গরুটা কি দাঁত ভাঙছে? দাঁতে নাই এখনো। আচ্ছা, দাম চাইতেছেন কত? 90। আর কাস্টমাররা কত হইতেছে?
70 65।
70 65। আর এটা লাস্ট কত হলে সারা দেবো? 75 হলে সারা দেবো। আচ্ছা, আর এই পাশে গরুটা
দাম চাই 70।
এটা দাম চান 70। এটা কি দাঁত ভাঙছে? এটাও দাঁত ভাঙে নাই। আচ্ছা, তো এটা লাস্ট কত রাখা দেবো?
55।
55 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। গা আসলে ভালো নি গা?
শরীর ভালো না থাকলে আসি কেমন?
ও যাক, আল্লাহ দিলে ভালোই। গা এটার দাম চাইতেছেন কত গা? 105। আর কাস্টমাররা গা কত কইতাছে?
80 85।
80 85। আর লাস্ট কত হইলে গা ছাড়ার নিয়ত আছে?
এটা গেলে এনে কই তারা।
এটা টার্গেট দিলে যারা ভিডিও দেখায় আর গা একটা বাজেট লই আইতে পারবো আরো।
ও সেইটা বুঝছি আমরা।
মানে বুঝছেন কা, একটা বাজেট কইলে কা একটা বাজেট লই আইতে পারবো, আপনাকে তো নিব নিয়া।
আমাদের কাম নাই।
হ্যাঁ কা, 100 কেজি গুছাইব। দর্শক বন্ধুরা 100 কেজি গুছাইব, 2.5 মণ। কত লাগতে পারে এটা?
এটা মনে হয় 80-85।
80-85। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা খুব সুন্দর গরু, 80-85 হলে 100 কেজির একটা গরু কিনতে পারবেন। সাফল্য টিভি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, পালেন না কিনা? কিনা গরু। দাম চাইতেছেন কত এটার?
দাম দশ এটা 95,
95 চাইতেছেন। আর কাস্টমাররা কত কইতেছে?
এই 70 75।
70-75 কইতেছে। লাস্ট কত রাখা যাবো?
এ লাস্ট গিয়া 2000 বা 3000 টাকা।
2000 বা 3000। আপনার কত? 92 93। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা 92 93 হলে সুন্দর একটা লাল দেশির মধ্যে ক্রস, সাইওয়ালের দেশির মধ্যে সাইওয়ালের ক্রস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা মোটামুটি আজকে হাটে প্রচুর গরু আমদানি হয়েছে। তো এই পাশে আর একটা সুন্দর গরু দেওয়া যাইতেছে সাইওয়াল। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো।
ভাই ফালা গরু না কিনা গরু?
পালা করো।
ফালের গরু, অনেক সুন্দর গরু। আচ্ছা এটা কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত, মাত্র দুই দাঁত। দাম চাইতেছেন কত ভাই?
210।
210। ওজন আছে কেমন কা?
6.5 মণ 7 মণ হইব।
6.5 থেকে 7 মণ টার্গেট। আচ্ছা মাশাআল্লাহ দর্শক বন্ধুরা গরুটা অনেক সুন্দর কোয়ালিটি। আচ্ছা তোকা এটা লাস্ট কত রাখান যাইব?
মনে করো 90 95।
90 95। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আছে কটা গরু লইছেন? একটাই। মাশাআল্লাহ গরুটা খুব সুন্দর, সামনে পিছে এক সমান। তো ভাই এই গরুটা কত মণ, কয় মণ আছে?
7.5 মণ আছে।
7.5 মণ ওজন আছে। দর্শক বন্ধুরা গরুটা খুব সুন্দর গরু। আচ্ছা তো ভাই এটা দাম চাইতেছেন কত?
2,35,000।
2,35,000। আর এটা কাস্টমাররা কেমন করতেছে দাম?
80 85।
80 85। লাস্ট কত হলে সারার নিয়ত আছে ভাই?
দুইয়ের উপরে।
দুইয়ের উপরে। তো ভাই আপনার কাছে তো খুব সুন্দর সুন্দর খামার উপযোগী গরু পাওয়া যায়, তো একটু ফোন নাম্বারটা বলেন।
01746085574।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা এখন আছি আমরা নরসিংদী জেলা শিবপুর থানার পুটিয়া হাটে।